Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি নিশ্চিত যে তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজ হচ্ছে 1 জুন, আর এটা তো দেখতেই পাচ্ছ বাপের বাড়িতে চলে এসেছি। তো বাপের বাড়িতে এসেছি অনেক দিনই, ভিডিও এতদিন বানানো হয়নি। তো আজ হচ্ছে 1 জুন তো বললামই, আজ হচ্ছে জামাইষষ্ঠী, তাই আজকের পুরো ভিডিওটা হতে চলেছে জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ। তো পুরোটাই তো তার মানে স্পেশাল থাকবে জামাইদের জন্য কী কী হয় না হয়। আর এখন ঘড়িতে বাজে 7:30। আর দেখো এইখানে রাত্রে এই যে শোয়া হয়েছিল, এখনও যেহেতু মাম্মাম আর এখানে ছোটন শুয়ে আছে, আর ওপরে ওই যে জামাইবাবু আর মেজদির মেয়ে শুয়ে আছে, যার জন্য এখনও বিছানাগুলো পড়েই রয়েছে। তো এত ঘর থাকতেও দেখতেই পাচ্ছ একটা ঘরের মধ্যেই সবাই ঢুকেছে, কারণ এই সেই আনন্দই। তো বাইরে বসেছে চায়ের আসর। তো চলো আজকের ভিডিওটা আমি চায়ের আসর থেকেই শুরু করি, আর সারাদিন কী কী করি না করি সেগুলো তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, কী কী রান্না হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু। তো চলো ভিডিওটা একদম চায়ের আসর থেকে শুরু করা যাক। তো ভিডিওটা কিন্তু তোমরা পুরোটাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটার মধ্যে আছে অনেক আনন্দ, অনেক হাসি মজা, যেহেতু সবাই একসাথে থাকবে তাই। তো পুরো ভিডিওটা তোমাদের কাছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে গামলাতে চা হয়েছে এত লোকের, এই লোকই নেই এখন, এখন ফাঁকা হয়ে গেছে। আর এইদিকে চলছে রান্নার জোগাড়। এখানে আছে মাছ দুটোতেই, আর এটাতে আছে মাংস। এই যে ডিপার্টমেন্টে বসেছে, এখনো রান্না চালু হয়নি। এখানে হচ্ছে আমার মেয়েদের দুধ গরম করেছিলাম, দুধ খাওয়াবো, সেই দুধ। আর এই যে বাইরে দিকটায় বাসন মাজা চলছে, আর ওদের কালটু ওইখানে বসে আছে। এই যে বুলেটটা, বুলেট বুলেট, এই যে বুলেট বললেই হাঁ করে তাকিয়ে থাকবে। আর পিসা এখন রেডি হচ্ছে, কোন দিকে যাবে দিশা খুঁজে পাচ্ছে না। পিসা তো বাড়িতে এত লোক এসে গেছে কাজ করার জন্য, পিসা কি কাজ করবে খুঁজে পাচ্ছে না। মাংস এটাতেই তো আছে মনে হয় না। ফ্রিজের অবস্থা দেখো, এই দেখো মাংস নেই।
এই তেলের গন্ধ বেরাচ্ছে।
চলো কি কি হয় না হয় আবার দেখাই। এখানে টিফিন রেডি হয়ে গেছে, এই যে সাদা আলুর তরকারি, আর এখানে আছে ঘুগনি, আর লুচিটা পরে হবে। এখানে চলছে এখন দুপুরের জন্য পাঁপড় ভাজা, এরপরে লুচিটা ভাজা হবে। সব রাঁধুনির আলাদা আলাদা ডিপার্টমেন্ট রয়েছে। আমার পিসি শুধু জোগাড়ে, এ ঘুরে বেড়াচ্ছে, কোনো কমেন্ট নয়। মিঠু এখানে রেস্ট নিচ্ছে। আর এই দেখ এখানে গ্যাস জ্বালিয়ে দিয়ে চলে গেছে রাঁধুনি। এখানে ইলিশ মাছ রেডি হয়ে গেছে, ডাল সিটি, আর এখানে সব জোগাড় করে রাখা আছে।
রাঁধুনি কড়া মারছে বসে বসে। আর এই যে অবস্থা দেখো সকাল থেকে। এখানে হবে রান্না, এরপরে মাছের মাথা দিয়ে ডাল হবে। এই মাথাগুলো তো আনানো হয়নি, মাথাগুলো তো আনতে হবে, নামানো আছে ওখানে তো আছে। তো এই যে ইলিশ মাছ এখানে রেডি হয়ে গেছে, বাদ বাকি রান্নাগুলো যখন হবে আবার দেখাবো। এখানে টিফিনে লুচি লুচি ভাজা,
আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে কালকে। না রে,
একদম ফুলকো ফুলকো লুচি উঠছে একদম জানলার উপরে।
না তুমি চলো, এটা ঠিক নয়, ও নয়।
এই দুজন হচ্ছে রাঁধুনি, এরা সবসময় এসে রান্না করে আর আমরা খাই। এখানে এখন ফলারের প্রস্তুতি চলছে, যে ফলার বাড়া হচ্ছে, দই মিষ্টি। আর এখানে মা ফলার সাজাচ্ছে, চিড়ে মুরকি কাঁঠাল, এখানে সব রকম সাজানো হয়েছে। এখনো চিড়ে মুরকি দইটা রেডি করা হয়নি। পুজো সকালেই দেওয়া হয়ে গেছে। আর এদিকে তো মিষ্টি চলছেই বাড়া। এইদিকে এক চোট লুচি হয়ে গেছে, আবার আর এক চোট লুচি হচ্ছে। আর এখানে তেজপাতার ভাগাভাগি চলছে,
না তাহলে মাংস রান্নার সময় তো আসবে।
আর এখানে আলু ভাজা হচ্ছে।
হ্যাঁ,
আপাতত এই সব প্রস্তুতি এখন চলছে।
শ্বশুররা রেস্ট নিক।
এরপরে ফলার দেওয়া হবে, ফলারের সাথেই টিফিনটাও দেওয়া হবে। এখানে চলছিল ফল খাওয়া, ফলটা ওই দিকেই রয়েছে মনে হয়, ফল কাটা চলছিল এদিকে। কাকিমা তো ফল তো কেটে যাই, সাথে আবার গ্যামাক্সিনা নিয়ে ঘুরছে যদি পিঁপড়ে লেগে যায় ফলে। একজন জানলা থেকে বুলেটকে দেখছে, ওই বুলেট কই?
এই যে
ও বুলেট, বুলেট,
আমার দাল্লাই দিয়ে দিতে।
তুই হাতটা সরা, দেখ দেখতেই পাওয়া যাচ্ছে না। এ বুলেট,
খাচ্ছে এখন, খাচ্ছে, লুচি খাচ্ছে।
চলো বুলেট বাইরে লুচি খাচ্ছে। আর এই যে বুলেটের দুই দর্শক চলে এসেছে এখানে, ছোটন, আচ্ছা টান,
আজকে কি আছে?
আজকে কি আছে বলো? হ্যাপি নিউ ইয়ার না, আজকে জামাই ষষ্ঠী।
আজকে আজকে জামাই ধরছি।
হ্যাঁ, এই যে দুজনের হাতে দুটো জামরুল। চলে চলে চলে। এখানে একদম কাতলা কালিয়া রেডি হয়ে গেছে, টক বগিয়ে ফুটছে। এরপরে হবে মাছের মাথা ডালটা। এই যে মাথা এখানে ভেজে রাখা আছে, আর ডাল তো সিদ্ধ করাই আছে। কালারটা একদম খুব সুন্দর এসেছে। আর এই হচ্ছে রাঁধুনি, ইলিশ মাছ করা হয়ে গেছে, এই মাছটাও করছে, ডালটা ওর ডিপার্টমেন্টেই আছে। মাংস এখানে আপাতত চাপা পড়ে আছে, পিঁপড়ে ধরে যাচ্ছে বলে মাংসটা একটু পরে হবে। এই যে সব জামাইরা বসে গেছে, আর ফলার দেওয়া হচ্ছে। তাতে কি হয়েছে, থাক না। ওখানে পাখা রেডি আছে, এখানে এই যে মিষ্টি দই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতে খালি দই দিতে হবে।
আমার 10 পিস আছে।
ক্যামেরাটা রেডি করছি, তিশা ক্যামেরার সামনেটা এসে গার্ড করে দিচ্ছে। তিশা তিশা তিশার বরেরটা গুছাচ্ছে। ওই নিয়ে কালকে কথা হচ্ছিল তো, বুট্টু যাবে কি, বুট্টু চলে গেছে, মুন্সিরহাট গেছে। না না লোক আনতে। উলুল করো, তাকা এদিকে তাকা। আমার মা এটা টোটকা দেখেছে, আমার মায়ের টোটকা।
সে বড় পাখাটা নিয়ে আয়,
বলছে
সে বড় পাখা নিয়ে আয়, হাওয়া কর।
যে যার সাথে বউকে দেবে, ভুল করে শালিকে দিয়ে দিওনি।
কিসের টুপি?
মানে হাতে দিয়ে দেবে।
এবার ওরা যা যা পারবে করবে। ফুল তোমাকে দিতে হবে।
ওই শাঁখটা কই?
থালাটাতে ওই পুষ্পপত্রের মধ্যে আগের বারের মতো সাজাতে পারলে
তোদের না কোথায় বলতো, সেই
এইবার
দেখো ওইগুলো শুধু দিয়ে দাও, ফটোগুলো। ও আচ্ছা,
তুমি লাইট দেবে, চাকিয়ে দেবো লাইট।
আমাদের বাড়িতে তিনটে অনুষ্ঠান বড়ই হচ্ছে, জামাই ষষ্ঠী, কীর্তন আর
বসে আছো?
বাতাসা দিয়েছে ঠাকুর মশাই এতে।
মিষ্টি আছে।
হয়ে গেছে।
জয় রাধে, জয় রাধে।
ওই দেখো।
এই পাখা চালাতে হবে না?
পাখাটা চালিয়ে দে, পাখাটা চালিয়ে দে।
ও ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে, এই পাখা চালিয়ে দাও।
চালিয়ে দিচ্ছি, লুচিটা খাবে গরমের মধ্যে বল।
মাথায় ফু ফু দিয়ে দাও।
পাখাটা চালিয়ে দে।
কুলারটা চালিয়ে দিলে হতো এখান থেকে।
মা,
আবার দাও, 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 ছবি তুলে দাও।
আমার
মা যখন কায়দা করে মা যখন হা করছে তাহলে কষ্ট হবে, ও পাখাটা তখন চালিয়ে দিল।
বেশি হাওয়া করতে হবে না নাকি?
এইখানে ঠিক আছে।
চলে আসো। হ্যাঁ,
এটাকে ধুয়ে দিলাম। আর কি আছে?
thank you.
বলরাম দিদি, বলরাম, বলরাম দিদি দাও।
এই আবার খেতে সব।
বলরাম।
ছবি না ভিডিও। এই শাড়িগুলো একটু পরে পরে নেবে খুলে।
কিচ্ছু অসুবিধা নেই, সবাই খেয়ে নেবো। এই তো বলরাম, এটা এটা তোমার হয়ে যাবে, তুমি ধরে দেবে আমায়। আমি তো পড়িনি একবারও।
ওই তো একই ব্যাপার হয়ে গেল।
যাকে হোক
তুমি এইটাই নাও না দেবে না।
পড়া তো হয়ে গেছে, তাতে কি হয়েছে? শেয়ারিং is caring. এখানে এখন ভাগাভাগি লেগে গেছে।
মায়ের মায়ের
চলো চলো চলো।
এই যে আমি রয়েছি, চিন্তা নেই, কেউ বলতে পারবে না দেয় না, কেউ বলতে পারবে না নেয় নে।
হ্যাঁ।
হয়ে গেছে।
আর বলরাম যখন দিচ্ছিল
হ্যাঁ।
তুমি কোনটা নেবে ঝপ করে বলো।
ওই যা আয় নিয়ে ছুটেছে, আয় আয়।
এই তো বলো বলো, ঝপ করে বলো কোনটা নেবে। এটা খুশি, এটা হলে তো আরো ভালো হয়। এইটাই নাও, নাও, চলে এসো, চলে এসো, গ্যাসটা কমে দিয়ে আসো।
অফিসে প্রমাণ রাখতে হবে, প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
ও পিসিকে দাও,
খাচ্ছে।
ওই তাই না, দেখে খাচ্ছে।
পিসিকে দাও।
এটাই তো মনে হয় বেশি ভালো লাগছে সবুজ।
বাইরে নিলেই হবে।
এবার আশীর্বাদ করবে,
মেন কাজটা, মেন কাজটা।
আরে কাকিমা কোথায় গেল?
মেন কাজ যেটা,
কাকিমাকে তো নমস্কার করা হয়নি দূর থেকে নমস্কার।
ও পরে উঠে একবারে করে দেবে।
এটা আমি খেয়ে দেখবো তো নমস্কার করছি।
হ্যাঁ ঠিক আছে,
হাত থেকে করবো।
শাশুড়ির ছড়াছড়ি।
শাশুড়ি সরাসরি।
সব জামাইরা খাওয়ার পরে এই যে আমরা অবশিষ্ট প্রসাদ টুকটুকিটা দেখাবি তো, টুকটুকি ফাঁকা করে ফেলেছে।
নেই নেই নেই, বাটিগুলো জড়ো করি বাবা,
ও আবার হাঁড়ি সমেত দিয়ে বসেছে,
ভালো করে বসি আমি।
বাটি সব জড়ো হয়ে গেছে এখানে।
সবাই আছে।
কিছুই করে না সারাদিন, এখন রান্নাঘর থেকে টাটা দিচ্ছে, বলছে আমি আছি এখানে। সব হয়ে গেছে।
আমরা যা সব নিয়ে বসেছি না, দেখলেই বলবে এটা কারা।
আমি এক হাঁড়ি দই নিয়ে বসেছি, এক হাঁড়ি দই নিয়ে বসেছি।
ও হাঁড়ি, ও বাটি।
আমি আগেই তো দেখিয়েছি, আমি তো আগে এরকম ভাবে দেখালাম।
তিশা রেডি হচ্ছে, কোনটা নিয়ে বসবে তিশা খুঁজে পাচ্ছে না।
এখানে বসবে?
ঠিক আছে চলো।
এখন আমাদের মহিলা গ্রুপগুলো বসেছে, পিসি মা কাকিমা সবাই যা যা আছে সবাই বসবে।
ও মা, ওইটাই হাঁড়িটা তো, আর একটা তো ওই ভেতরে।
বেলায় সবাই স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আবার এই যে দুপুরের তোড়জোড় চালু হয়ে গেছে। হ্যাঁ, ওরা তো সব সকালেই রেডি হয়ে গেছিল, আমরা তো সকালে স্নান টান করিনি, যার জন্য যে বেলায় যে ও স্নান করেছে অনেকক্ষণ, কিন্তু এখনো গামছা খোলেনি। তুই স্নান করেছিস?
আর আমি সকাল 6টায় স্নান করেছি।
ও, আমি ভাবলাম ও মনে হয় একদম খেয়ে দিয়ে স্নান করবে, ও করেনি, সত্যি মিথ্যে কথা বলেছে। তো চলো দুপুর, এখন দুপুর তো হয়েই গেছে, এখন সবাইকে খেতে দেওয়া হচ্ছে। কী কী খাবার রান্না হয়েছে না হয়েছে তখন তো একটু করে দেখালামই রান্না হচ্ছিলো যখন, এখন বাড়া হচ্ছে। তো চলো দেখাই সেটা। এই যে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, এটা হচ্ছে পটলের ফ্রেঞ্চ ফ্রাই, আমি ফার্স্ট টাইম খেয়েছি কিন্তু খুব ভালো লেগেছে। এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া। আমার কাকিমা একবার চেপে চেপে ভাত দিচ্ছে জামাইদেরকে, যাতে না কেউ ধরতে পারে কতটা দিয়েছে।
চেপে চেপে ভাত দিচ্ছে বলিস না।
না, চেপে চেপে ভাত দিচ্ছে যাতে না আর দ্বিতীয়বার দিতে যেতে হয়,
এই যে হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে লেবুর টুকরো, আর ওখানে বসেছে আলু ভাজা, কুমড়ো ভাজা, আর এই হ্যাঁ পাঁপড় ভাজা হচ্ছে। তিশা কোথায় ছিল? আর এই দেখো এখানে আছে জামাই ষষ্ঠী শো স্টপার, এই যে মাটনের ঝোল। বাচ্চা পাটিদের খাওয়া হয়ে গেছে। এখানে আমার দিদিরা নিরামিষ করেছে, তাই আমার দিদিদের জন্য নিরামিষ বিরিয়ানি। মা হাত দিয়ে তুলতে নষ্ট হয়ে যাবে না, তাহলে কি দিয়ে তুলবে? দেখতে হাঁটা আছে কি? এইটা নিয়ে নিলে তুলতে, ছাঁচাটা নিয়ে নাও না। এটা হচ্ছে নিরামিষ বিরিয়ানি, সয়াবিন আলু ঠালু দিয়ে করেছে, খুব সুন্দর গন্ধ উঠেছিল। তো জানি না কীরকম খেতে হবে, ভালোই হবে নিশ্চয়ই। এখানে তো আর পাঁপড়টা যেন কোথায় আছে, এই যে পাঁপড় কৌটোয় ঢুকে গেছে। আর আছে আমের চাটনি এর সাথে,
হ্যাঁ, ওকে খাইয়ে দিতে হবে তারপরে।
মিষ্টি পাঁপড়, এই মিষ্টি দই তো রয়েইছে। তো এইখানে এখন আপাতত খাবার এইসব বাড়া হচ্ছে।
ওর ভাইয়ের মধ্যে দিলেই ভালো হয়।
তো চলো আবার যখন বেড়ে দেওয়া হবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সবাইকে খেতে দেওয়া গেছে পাণ্ডর নিরামিষ বিরিয়ানি। পাণ্ডর খিদে পেয়ে গেছে রে জোর। এখানে সবাইকে খেতে দেওয়া হচ্ছে এখন।
কি দেওয়া হচ্ছে বলো?
এই তো দেখানো হয়ে গেছে সবাইকে। এই সবাইকে বলছি কি কি দেওয়া হচ্ছে।
খিদে চলে কেউ আর ঘাট তুলছে না।
না, দুপুর হয়ে গেছে অনেক, 2:30 বাজে এখন।
যা লাগবে চেয়ে নেবে।
কোনটাকে কে উল্টে দিয়েছে?
ওই দেখো তিশা উল্টেছে না, ও টুকটুক উল্টিয়েছে, উল্টিয়েছে।
বসে বসে নুন উঠিয়েছে
আর তিশার নামে দোষ দিচ্ছে।
যে নাম বলবি থাকলে সে করেছে।
টুকটুক একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল খা, দেখবি হজম হয়ে যাবে।
আমার তো এমনি হতো।
ব্যাস কত দিচ্ছে আর দিও না।
ওই বোতলটা দিয়ে আসি।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই একটু রেস্ট নিয়ে, তিশা একটু নেল এক্সটেনশন শিখেছে, তো তিশার কাছে নেল এক্সটেনশন করছিলাম, তো দেখাচ্ছি দেখো কীরকম করে দিয়েছে। এই দেখো, এই যে দেখাই একটু, এই যে এইরকম একটা নেল এক্সটেনশন করে দিয়েছে, খুব সুন্দর করেছে, কালারটা খুবই পছন্দ হয়েছে।
তো চলো আবার বাইরে, এই দেখো এখানে এখন শাড়ি ভাগাভাগি নিয়ে পড়েছে এরা সব, কার ভাগে কোন শাড়িটা চলে গেল, কি পরলো না পরলো এইসব করছে। এই একজন ট্রে নিয়ে বসে আছে।
হেভি কাপড়।
আর এখানে এখনো চলছে নেল এক্সটেনশন, এ করছে পায়ে। ভালোই লাগছে দেখি, একটা সুন্দর লাগছে দেখতে। কিরকম গন্ধ লাগছে। এটা আর কোনো নেল পালিশ দিবি না? এই যে এইরকম নেল এক্সটেনশন করছে, এখন ও করছে। তিশা সেই 4:45 থেকে বসেছে, প্রথমে আমাকে করেছে তারপর ওকে করেছে, করছে। এই যে তিশা সরঞ্জাম নিয়ে বসে আছে, আমার কাকার চিন্তায় দেখছে করছেটা কি সেই দুপুর থেকে। এই যে এইরকম সুন্দর লাগছে দেখতে। আর বাইরেতে এরা সব এখন ভাগাভাগি করতে বসেছে। আমাদের চা খাওয়া এখানে হয়েই গেছে। একজন শোলা নিয়ে ঘোরাঘুরি করছে। কি হয়েছে অ্যান্টেনা? কি দেয় নেই ওকে, কটা বল দাও তো। আর মিঠু এখানে ঘোরাঘুরি করছে, এত লোকজন চিল্লামিল্লি করছে। আর বুলেটকে দাঁড়াও দেখাচ্ছি,
আরে এটা আমার দিদির মেজো যায় মেয়ে করেছে।
এই যে বুলেট, এই যে বুলেট এখানে how how করছে। ও বুলেট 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 করলেই টুং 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 করে লেজ নাড়বে। কি হয়েছে? ও বুলেট বুলেট গো, কেউ আসেনি তোমার কাছে? কেউ আসেনি? হ্যাঁ করে তাকিয়ে থাকবে খালি। তো ওইখানে বসে থাকুক, আর আমরা ঘরে গিয়ে এখন শাড়ি ভাগাভাগি দেখি।
দিলি না গোল্ডেনটা এক্ষুনি দিয়ে দেবো, একবারে তো পূর্ব
আমাদের রাত্রে তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো রাত্রে হয়েছিল, রাত্রে রান্নাটা দেখাতে পারিনি কারণ ওই যে সবাই নেল এক্সটেনশন নিয়ে ব্যস্ত ছিল। তো রাত্রে রান্না হয়েছিল নিরামিষ পনির, বাটার পনির আর ময়দার রুটি। আর আমাদের তো সব ভাত টাত সবই ছিল, ভাতের সমস্ত কিছু যা যা দুপুরবেলা হয়েছিল সবই ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমার কোনটা
এখন প্রায় বাজে রাত 1টা, হ্যাঁ প্রায় রাত 1টা বাজে। আর এখনও কি কাজ হচ্ছে দেখো, সবাই মোটামুটি শুয়ে পড়েছে, ঘুমায় হয়তো নি কেউ, বাচ্চাগুলো ঘুমিয়েছে। আর এখন রাত 1টার সময় কি কাজ হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। রাত 1টার সময় তো আমাদের চলছে, এই কালারটা কি ভালো। রাত 1টার সময় তো চলছে আমাদের এখানে নেল এক্সটেনশন, সবার হয়ে গেছে, এর মেন দরকার এরই হয়নি।
এর মধ্যে হালকা মেরুন শেড দিবি তো নাকি কিছু, না শুধুই গোল্ডেন থাকবে এটা?
এই যে এই এখনও নেল এক্সটেনশন করছে, আর এ এখনও করে যাচ্ছে, আর এরা সব এখনও এখানেই বডি ফেলে দিয়েছে।
কোনটা? এইটা শুধু গোল্ডেনটাই দিতে লাগবে, পরে ভালো হালকা একটু মেরুন শেড দিলে ভালো লাগবে না?
তিশা এখনও সরঞ্জাম নিয়ে বসেছে, এখনও পায়ের নখ করবে। এরা রাত 1টার সময় করছে। হয় হেলমেটে হাত পুড়তে যাচ্ছে। হয়
কারেন্টের শর্ট লাগবে না।
হেলমেটে আঙুল গলিয়ে দিয়েছে। আর তিশা সারাদিন ধরে যা তিশা যা সার্ভিস দিয়েছে না, সবাই মোটামুটি খুশ হয়ে গেছে।
ফিদা হয়ে গেছে।
এই যে আমারটা এইরকম করে দিয়েছে। সত্যি কথা বলতে সবার থেকে আমারটাই বেশি চোখে লাগছে।
হ্যাঁ, ওটা তোমার তো ওই জন্য।
সে তো অবশ্যই। এই যে রাত 2টোর সময় এখন শুতে আসা হয়েছে। দেখো আমাদের বিছানার অবস্থা দেখেছো? এই যে বিছানায় কিছু আছে, এইখানে কিছু আছে, ওই দেখো সবাই আছে।
সবাই আছে মোটামুটি।
ডাক্তারকে কোথায় রে খুঁজে পাইনি কেন?
দেখতে পাবে না ম্যাও
এই যে ডাক্তারকে খুঁজে পাওয়ার নাই পর ওই যে রায়কে দেখতে পাচ্ছ তো? এই হয়েছে আমাদের বর্তমানে শোয়ার পরিস্থিতি। এই যে কত লোক, উরি বাপরে।
কারণটা দেখিয়ে দে।
হ্যাঁ, কারণটা হচ্ছে এই যে এনার জন্য
আমাকে খাটের তলায়
সবাই সবাই এই অবস্থায় শুয়ে আছে।
আর একবার
এই দেখো একজন লুকিয়ে রয়েছে এখানে।
না, সেটা তো ঠিক আছে, আর কি কারণে তোকে এত রাত তিশার একটু নাম দিয়ে একটু দেখা,
হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি দেখিয়েছি। এই যে আর্টিস্ট, আর এই যে আমরা হচ্ছি আর্টের দল।
দেখা একটু হাত দিয়ে।
সবাই আমরা খালি কাল থেকে এমন এমন করবো।
আমি বলেছি কালকে আমি বাড়ি যাবো, সারা টোটোটা এরকম এরকম করে করে।
সারা টোটোটাও হাতের হাওয়া খেতে খেতে যাবে।
এই মশা কামড়াচ্ছে দিদি।
তো জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ এই পর্যন্তই।
কিছুই হয় না, আমাকে বেকার ধোকা দিলাম, কিচ্ছু হয় না।
কতটা করেছি জানি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে।
একটুখানি হালকা চিনচিন করলো, তারপরে ঠিক হয়ে গেল।
আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর গুড নাইট, টাটা। আজ কিন্তু অলরেডি 2রা জুন হয়ে গেছে আমাদের শুতে শুতে, এই এক ঘুম দিয়ে উঠে পড়েছে আবার, আমরা এইসবে শুতে এসেছি। তো চলো টাটা।